প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী বাকশালীদের আদর্শগত মৃত্যু হয়েছে, তবুও ফেসিবাদ দূর হয়নি দেশ থেকে, সহসা হবে বলে মনেও হচ্ছে না। প্রতিটি মিডিয়া হাউসে ফেসিবাদীরা রয়ে গিয়েছে ঘাপটি মেরে, সামরিক বেসামরিক প্রত্যেকটি জায়গায়, কোনো জায়গা বাদ নেই। হাসিনার রেখে যাওয়া উচ্ছিষ্ট ভোগী ফেসিবাদীরা এখনো আছে, ওত পেতে বসে আছে। আর সুযোগ পেলেই সরকার ব্যবস্থাকে, সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছে এবং এই চেষ্টা চলছে অবিরাম 24/7 365। সর্বশেষ প্রসঙ্গ নিয়ে যদি কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগদান উপলক্ষে নিউ ইয়র্কে রয়েছেন তার পারিষদবর্গ নিয়ে, যেখানে রয়েছেন নজিরবিহীনভাবে তিনটি রাজনৈতিক দলের ৬ জন নেতা এবং তার অন্যান্য সফরসঙ্গীরা, সরকারি এবং বেসরকারি। তো শুরু থেকেই ভিউ ব্যবসায়ীরা, কন্টেন্ট ব্যাপারীরা এবং টকশোর দালালেরা শুরু থেকেই চেষ্টা করছিল এটি প্রতিষ্ঠিত করবার যে অধ্যাপক ইউনূস বিএনপি, জামায়াত এবং এনসিপির নেতৃবৃন্দকে নিয়ে গিয়েছেন তার বডিগার্ড হিসেবে, তার ঢাল হিসেবে, ইতর শ্রেণীর মিডিয়া কর্মীরা এবং যেটি বলছিলাম টকশো ব্যাপারী, ভিউ ব্যবসায়ী, ইউটিউবার, তারা চেষ্টা করছিলেন কন্টেন্ট বানিয়ে। একটি টাইটেল ছিল যে তারা বডিগার্ড হিসেবে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে অধ্যাপক ইউনূস আত্মরক্ষার জন্যে, কারণ না হলে নিউ ইয়র্কে তিনি দাঁড়াতে পারবেন না। তো এই রাজনৈতিক নেতৃবৃন্দ তার ঢাল হিসেবে কাজ করবেন এবং সেখানে থাকা এই তিনটি দলের নেতাকর্মীরা তাকে বাঁচাবেন। এই বয়ানটি তারা তৈরি করবার চেষ্টা করেছেন। এবং শুধু এটিই না, এখনও আশা ছাড়েননি, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছিলেন যে এই তিনটি দলের নেতাকর্মী যাতে অধ্যাপক ইউনূসের উপর খেপে যান এবং তার বিষয়ে ক্রিটিক্যাল হন। কেন? যে তিনি তাদেরকে অসৎ উদ্দেশ্যে ঢাল হিসেবে ব্যবহার করবার জন্য নিয়ে গিয়েছেন, তাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে, তাই অধ্যাপক ইউনূসকে ত্যাগ করতে হবে, যাতে এই তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা তাদের অধ্যাপক ইউনূসকে ত্যাগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা বন্ধ করে দেন। এই ছিল এই ইতর শ্রেণীর লোকগুলোর উদ্দেশ্য এবং বিধেয়, যাই বলি না কেন। এটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা যারা কোনো দলের ধার ধারি না, নিরপেক্ষতা বজায় রাখবার চেষ্টা করি, আমাদের কাছে পরিষ্কার হয়েছে বিষয়টি। তো যাই হোক, তাদের সে উদ্দেশ্য সফল হয়নি, একেবারে মাঠে মারা গেছে। তাদের মন খারাপ নিশ্চয়ই, আমি জানি, আফসোস হয় তাদের জন্য, আমার কষ্ট হয় একটু ভেতরে ভেতরে, এতগুলো লোকের মন খারাপ, এটা ভালো কথা না কোনো।
তো গতকাল শনিবার 27 সেপ্টেম্বর নিউ ইয়র্কে NRB connect day, NRB non resident Bangladeshis, বাংলাদেশে থাকেন না, বাংলাদেশের বাইরে থাকেন যারা, তাদেরকে আমরা এনআরবি বলি। তো এই প্রবাসী বাংলাদেশি বা বাংলাদেশে বসবাস করেন না এমন বাংলাদেশিদের সঙ্গে অধ্যাপক ইউনূসের টিমের এবং তার নিজের একটি মিট আপ ছিল, দেখা করবার ব্যবস্থা ছিল, একটি সমাবেশ ছিল এনআরবি কানেক্ট ডে। সেখানে অধ্যাপক ইউনূস প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন, আরও অনেকে বক্তব্য রেখেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা গিয়েছেন। তো আমার ধারণা সেখানে উপস্থিত প্রবাসীরাও বক্তব্য রেখেছেন। আচ্ছা, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু বিশ্লেষণ করবার মতো, আলোচনা করবার মতো এবং আমাদের ভাবাবার মতো কিছু মন্তব্য তিনি করেছেন। ইতিপূর্বে বিএনপি নেতাদের এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক বক্তব্যের আমি বিরোধিতা করে কন্টেন্ট বানিয়েছি, কারণ বিরোধিতা করবার মতো কথা তারা বিভিন্ন সময় বলেছিলেন, কন্ট্রোভার্সাল এবং নানা রকম সমস্যা সৃষ্টি করে এরকম কিছু বক্তব্য তাদের ছিল। তো ঠিক আছে, সমালোচনার যোগ্য কথা বলেছেন, সমালোচনা করেছি। কিন্তু গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকার কিছু কথা বলেছেন, তার কিছু অবজারভেশন আসলে পর্যবেক্ষণ আমাদের সঙ্গে শেয়ার করেছেন, গণমাধ্যমে এসেছে। তো আমি একটি গণমাধ্যমের একটি দৈনিকের হেডলাইন শেয়ার করছি প্রিয় দর্শক আপনাদের সঙ্গে। সেখানে তিনি যেটি বলেছিলেন, ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। তো সেই এনআরবি কানেক্ট ডে, সেখানে তিনি বক্তব্য রাখছিলেন। সেখানে তিনি বললেন যে ইউনূস যখন বক্তব্য রাখছিলেন আমার কাছে মনে হচ্ছিল আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। এভাবে তিনি শুরু করেছিলেন এবং তিনি অধ্যাপক ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন। সেখানে তিনি বলছিলেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তিনি সঙ্গে নিয়ে একটি নজির স্থাপন করেছেন। বিশ্বের কাছে এটি প্রমাণ করা গেছে যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়টিতে বাংলাদেশ এক আছে, ইউনাইটেড আছে, ইউনিফাইড আছে এবং দেশ গঠনে সবাই একসঙ্গে কাজ করছে, কোনো বিভেদ নেই। অন্য বিষয়ে দ্বিমত থাকতে পারে, মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, বাট দেশ গঠনের ব্যাপারে, দেশের রিকনসিলিয়েশনের ব্যাপারে, ঐক্যের ব্যাপারে কারোর মধ্যে কোনো দ্বিমত নেই। আর এইটি করে অধ্যাপক ইউনূস চমৎকার একটি নজির স্থাপন করেছেন, যেটি অনন্য বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি ব্যক্তিগতভাবে আমার কন্টেন্ট থেকে আমিও দাবি করেছিলাম যে আমার কাছে এই আইডিয়াটিকে অনন্য বলে মনে হয়েছে। আর সেই কুচক্রী মহল, ইতর শ্রেণীর মিডিয়া কর্মীরা যাদের কথা বলছিলাম, তাদের কথা যদি সত্যিও হয় যে অধ্যাপক ইউনূস মানব ঢাল হিসেবে এই নেতাকর্মীদের নিয়ে গিয়েছেন, সেটিও তো অধ্যাপক ইউনূসেরই জয়, কারণ এমন একটি ক্রিয়েটিভ আইডিয়া তার মাথা থেকে এসেছে এবং নিশ্চয়ই তার অধিকার আছে আত্মরক্ষা করবার। নিউ ইয়র্কে যেই কাজে গিয়েছেন সেই কাজ সফলভাবে শেষ করে আসবার। কোনো ব্যক্তিগত কাজে যাননি, জাতিসংঘ কর্তৃক আমন্ত্রিত হয়ে সেখানে গিয়েছেন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে। তো সেই কাজটি তিনি সুষ্ঠুভাবে করবার জন্যে গভীর পরিকল্পনা করে যদি এমন কোনো চিন্তা করে থাকেন, সেই তথাকথিত মেটিকিউলাস ডিজাইন যদি এখানে থাকে যে এই নেতৃবৃন্দকে সঙ্গে নিলে এই দলগুলোর নেতৃস্থানীয়রা বা নেতাকর্মীরা নিউ ইয়র্কে যারা বসবাস করছেন কিংবা যুক্তরাষ্ট্রের অন্যান্য স্টেটে, তারা আমার সরকারি সফর টিমকে রক্ষা করবেন। আওয়ামী বাকশালী গুন্ডারা হামলা করবার চেষ্টা করলে, প্রতিহত করবার চেষ্টা করলে প্রতিরোধ গড়ে তোলা যাবে। তিনি যদি সেই আইডিয়ার থেকেও নিয়ে থাকেন, সেখানেও অধ্যাপক ইউনূসের জয়, তার ক্রিয়েটিভ আইডিয়ার জয়, যিনি সারা জীবন ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে সারা বিশ্বকে জয় করেছেন, সারা বিশ্বকে তাক লাগিয়েছেন, বিস্মিত করেছেন সারা বিশ্ব, সেখানেও তার জয় এবং আমি সেখানেও প্রশংসা করছি। যদি দুর্মুখদের এই ইতর শ্রেণীর মিডিয়া কর্মীদের কথা সত্যি হয়, সেখানেও তারাই মারা খেয়েছে আর অধ্যাপক ইউনূসের জয় হয়েছে। এরকম ক্রিয়েটিভ আইডিয়ার জন্যে তাকে প্রশংসা করতেই হবে। চমৎকার আইডিয়া, এমন আইডিয়া আগে কেউ করতে পারেনি কখনো, এরকম ব্রিলিয়ান্ট আইডিয়া কারো মাথার থেকে আসেনি। সো কোনো দিক থেকে আমাদের আপত্তি নেই। তাদের কথা সত্যি হলো, I appreciate Professor Yunus and his creative ideas. আর যদি সত্যি না হয়, তাহলে তিনি রিকনসিলিয়েশন, ইউনিফিকেশন, ইউনিটি সেটি শো করেছেন, ইউনিটি ইন ডাইভার্সিটি শো করেছেন, বিচিত্রতায় একতা ফুটে উঠেছে চমৎকারভাবে। আর মির্জা ফখরুলের কণ্ঠে সেই কথারই প্রতিধ্বনি হয়েছে। ইয়েস, এবং তাদের উদ্দেশ্য মাঠে মারা গেছে। তারা চেয়েছিলেন এই দলগুলোর সঙ্গে অধ্যাপক ইউনূসের বিভেদ তৈরি হোক, হয়নি, উল্টো হয়েছে। I am so sorry, উল্টো হয়েছে, তাদের জন্য দুঃখ প্রকাশ করতে হচ্ছে আমার। আচ্ছা, তিনি আরও বলেছেন, ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম, তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। সত্যি কথা, গ্রেট মেন থিঙ্ক অ্যালাইক। ভালো লোকেরা, দূরদৃষ্টি সম্পন্ন লোকেরা, মানবতাবাদী লোকেরা এভাবেই চিন্তা করেন, তাদের চিন্তা একই রকম হয়। ঠিক বলেছেন মির্জা ফখরুল। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না, তিনি রাষ্ট্রনায়ক হয়ে উঠেছিলেন তার পারফরমেন্স দিয়ে, তার দেশপ্রেম দিয়ে, তার মানবিকতা বোধ দিয়ে, তার ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে। তাই আমরা অনেক সময় রেগে গিয়ে বলি, এখনো বলছি, প্রায়শই বলি যে এখন যে বিএনপিকে দেখি, এই বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি না।
সত্যি কথা, নানান কারণে তারা সে অবস্থান হারিয়ে ফেলেছে। But if we reflect back, পেছনে যদি ফিরে যেতে হয় আমাদের, তাহলে সেই প্রশংসা আমাদের করতেই হবে, সজোরে করতে হবে, উচ্চ কণ্ঠে, যে তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, তিনি ছিলেন স্টেটসম্যান, তিনি শুধু নিছক একজন পলিটিশিয়ান ছিলেন না, গতানুগতিক রাজনীতিবিদ ছিলেন না, রাজনীতিজ্ঞ ছিলেন, স্টেটসম্যান ছিলেন, সত্যি কথা। এবং তার চিন্তার সঙ্গে অধ্যাপক ইউনূসের চিন্তা মিলে যাবে, এটি স্বাভাবিক, কারণ দুজনই দেশপ্রেমিক, দুজনই দেশের জন্য ভেবেছেন, দেশের জন্য খেটেছেন। অধ্যাপক ইউনূস এখনও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। হ্যাঁ, সরকার পরিচালনায় তার অনেক ব্যর্থতা আছে, অস্বীকার করবার কোনো জো নেই, একেবারে সত্যি কথা। তিনি ঠিকঠাক সরকার পরিচালনা করছেন না, যেখানে যা করার দরকার অনেক কিছু করতে পারছেন না এবং করবার দরকার নেই এমন কিছু করছেন, সেই জন্য আমরা প্রতিনিয়ত সমালোচনা করছি এবং করেই যাব। যেখানে তার ভুল ত্রুটি আছে, বিচ্যুতি আছে, ডেভিয়েশন আছে, মিসম্যানেজমেন্ট আছে, সেটির বিরুদ্ধে আমরা কথা বলবো, বলতেই হবে। সরকারকে রাইট পাথে রাখতে হলে বলেই যাব। বাট যেই যেই জায়গায় তার অবদান আছে, তার অ্যাচিভমেন্ট আছে, তার সাকসেস আছে, তার সফলতা আছে, সেগুলো আমরা দেখিয়ে দেব, দেখিয়ে দিতেই হবে। সে ইতর শ্রেণীর লোকগুলোকে দাবিয়ে রাখবার জন্যে, তাদেরকে সাপ্রেস করবার জন্যে, তাদের বাজে কণ্ঠ, তাদের মিথ্যাচার, তাদের প্রপাগান্ডাকে সাপ্রেস করবার জন্যে। আচ্ছা, তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এইসব উক্তি প্রশংসনীয়। সঠিক সময়ে সঠিক জায়গায় তিনি এই প্রশংসাগুলো করেছেন এবং আমরা তার সঙ্গে একমত। I thank him personally. Mirza Fakhrul Islam আলমগীরকে সত্য ভাষণের জন্যে, সত্য উচ্চারণের জন্যে আমি তাকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। আচ্ছা, একই সঙ্গে একই এপিসোডে আমাকে আরেকজনের সমালোচনা করতে হবে, না করে কোনো উপায় নেই, যাদের আমি অনেক ভালোবাসি। জুলাই যোদ্ধা মাহফুজ আলম এখন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। পাবার মতো তার অনেক কাজ আছে, প্রশংসা পাবার মতো অনেক যোগ্যতা তার আছে। জুলাই যুদ্ধে তিনি অধ্যাপক ইউনূস তাকে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন, যদিও সেটি ঠিক হয়নি। বাট আমরা বলি আর না বলি, মাহফুজ আলমের অনেক ভূমিকা আছে জুলাই অভ্যুত্থানে, তার অনেক ভূমিকা আছে। নেপথ্যে থেকে তিনি অনেক কাজ করেছেন, অনেক আইডিয়া জেনারেট করেছেন, এটি সত্যি কথা। অনেকেই আইডিয়া জেনারেট করেছেন, বাট তার কাজটি প্রণিধানযোগ্য, তাকে প্রশংসা করতেই হবে এই বিষয়ে। তো মাহফুজ আলম এখন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তো একজন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদার হয়ে থাকেন এবং তার দায়িত্বশীল হতে হয়, তাকে বক্তব্যে সাবধানী হতে হয়। উপদেষ্টা হিসেবে যে কোনো বক্তব্য রাখা যায় না, কৌশলী হতে হয়, জানলেও বলা যায় না, সত্যি কথা, এটি নিয়ম।
আর রাজনীতি এরকমটি হয়ে থাকে, এরকম নির্দয় হয়ে থাকে, জানা কথাও বলা যায় না সবসময়। সোহরাওয়ার্দী একসময় বলেছিলেন, সোহরাওয়ার্দীকে আরেকজন স্টেটসম্যান বলা হয়। আমি একটু আগে জিয়াউর রহমানকে বলছিলাম স্টেটসম্যান, রাজনীতিজ্ঞ, রাজনীতিবিদ না, আরও বেশি কিছু। সোহরাওয়ার্দীকেও, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলছি, তাকেও স্টেটসম্যান ভাবা হয়। তো সেই স্টেটসম্যান সোহরাওয়ার্দী একবার বলেছিলেন, politicians do not say what they mean and they do not mean what they say. রাজনীতিবিদরা অনেক সময় যা বিশ্বাস করেন তা বলেন না, যা বলেন তা বিশ্বাস করেন না। এটি সত্যি কথা। রাজনীতির একটি পার্ট অ্যান্ড পার্সেল এই চিন্তা, এই কনসেপ্ট রাজনীতির একটি অবিচ্ছেদ্য অংশ, এটি সত্যি কথা। তা আপনি যেভাবে নেন না কেন, এটিকে ডিসঅনেস্টি বলতে পারেন, ইনসিনসিয়ারিটি বলতে পারেন, যা কিছু বলুন, কিন্তু রাজনীতিতে এটি প্রযোজ্য, এটি চলে। সব কথা সবসময় বলা যায় না, বলতে হয় না জানলেও। তো মাহফুজ আলম সেই ফাইন লাইনটি অতিক্রম করছেন, আমি বলবো না বুঝে, আবেগাপ্লুত হয়ে। তাকে আবেগ সংবরণ করতে হবে, কারণ তার এই আবেগ সরকারকে হার্ম করছে, অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষতিগ্রস্ত করছে, যেই সরকারের তিনি উপদেষ্টা, এবং এটি করবার তার কোনো রাইট নেই। ভবিষ্যতে বক্তব্য দেওয়ার সময় তিনি সাবধান থাকবেন, এই আহ্বান তার কাছে রাখছি, এবং তাকে সেটি করতে হবে, কারণ অনর্থক বিতর্কিত হয়ে কোনো লাভ নেই। তো মাহফুজ আলম আজকে 28 সেপ্টেম্বর রোববার, আজকে বাংলাদেশে ঢাকায় সিরডাপ মিলনায়তন যেটি আছে সেখানে বক্তব্য রাখছিলেন মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে। আর সেখানে তিনি যেই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করেছিলেন সেইটি ছিল গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা, এই শিরোনামের এই প্রোগ্রামটিতে উপদেষ্টা হিসেবে বক্তব্য রাখছিলেন। আর বক্তব্যের এক পর্যায়ে তিনি, আমি বলবো বেফাস কথা, বেফাস মন্তব্য, অসময় উপযোগী, স্থানকাল পাত্র হিসেব করে তিনি কথাটি বলেননি। তিনি বলেছেন বিএনপি জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পত্রিকাগুলো এভাবে রিপোর্ট করেছে, বিএনপি জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে। এটি একটি বেফাস কথা, একটি ভয়ঙ্কর উক্তি। এরকম উক্তি করা একজন উপদেষ্টার পক্ষে মোটেই শোভনীয় না। অউপদেষ্টা সুলভ হয়েছে এই বক্তব্য। সরকারের অংশ হিসেবে কোনো অবস্থায় তিনি এই বক্তব্য রাখতে পারেন না। এখন প্রশ্ন ওঠে সঙ্গত কারণেই, তাহলে উপদেষ্টা হিসেবে তার ভূমিকা কি? তিনি কোথায় ছিলেন? তিনি যেই সরকারের প্রতিনিধিত্ব করছেন সেই সরকার কোথায় ছিল? সেই সরকারের ভ্যালিডিটিকে অস্বীকার করা হয়, বৈধতা হারায় এই সরকার তার এই বক্তব্যে। তো তিনি বুঝে বা না বুঝে এই কথা বলেছেন। অবশ্য একই জায়গায় তিনি কিছু ম্যাচিওর বক্তব্য রেখেছেন, সময় উপযোগী কিছু বক্তব্য তিনি রেখেছেন। যেহেতু বিষয়টি ছিল মিডিয়া সেন্সরশিপ, মিডিয়া নিয়ন্ত্রণ, মিডিয়ার স্বাধীনতা, এইসব বিষয় নিয়ে, তো সেখানে তিনি বলেছেন ব্যবসায়ীরা মিডিয়া নিয়ন্ত্রণ করছেন এখন, অথবা অন্যভাবে বলতে গেলে মিডিয়াগুলো ব্যবসায়ীদের স্বার্থ দেখছে। একেবারে সত্যি কথা, নিরাট সত্যি কথা বলেছেন। এবং বড় বড় ব্যবসায়ীদের বিজনেস গ্রুপগুলোর মিডিয়া হাউস আছে, এই মিডিয়া হাউস তারা আমাদের সেবা করার জন্য বানাননি, জনগণ সঠিক তথ্য পাবে, জনগণ সংবাদ পাবেন সঠিকভাবে, সময় উপযোগী, সঠিক, সত্য, নিরপেক্ষ, তাদের উদ্দেশ্য মোটেই সেরকম ছিল না। যখন তারা মিডিয়া হাউসগুলো তৈরি করেন, মোটেই তারা সেই উদ্দেশ্যে করেননি, নিজেদের কায়েমি স্বার্থ বাস্তবায়ন করবার জন্যে তারা মিডিয়া হাউসগুলো করেছেন। এর বাইরেও মিডিয়া হাউস যেগুলো না, ইন্ডিভিজুয়াল মিডিয়া আউটলেট, তারাও তাদের স্বার্থ রক্ষা করছেন কোনো না কোনো কারণে, আর সেই কারণ কি আমরা জানি। তো সেটি সত্যি কথা বলেছেন। এবং তিনি বলেছেন সিভিল এবং মিলিটারি আমলাতন্ত্রকে ফেসিবাদ মুক্ত করতে না পারলে গণমাধ্যম স্বাধীন হবে না। সত্যি কথা। বেসামরিক প্রশাসন এবং সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখাগুলো, সেখানেও ফেসিবাদীরা এখন ঘাপটি মেরে আছে। প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন তথ্য আছে, বিশেষভাবে সামরিক বাহিনী, আর্মিতে এখনও অনেক ফেসিবাদী অফিসার লুকিয়ে আছেন, সিনিয়র অফিসার, তারা কেউ কেউ পালিয়ে গেছেন, তাদের পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, তো তাদের কথা বলা হয়েছে। হ্যাঁ, সেই ফেসিবাদীদের সেনাবাহিনীতে রেখে, সিভিল প্রশাসনে রেখে, জনপ্রশাসনে রেখে মিডিয়া কখনোই স্বাধীন হবে না, হতে পারবে না। মিডিয়াকে স্বাধীন হতে দেওয়া হবে না। এখানে অধ্যাপক ইউনূসের অফিস থেকে ফোন যায় না, কখনোই কাউকে ফোন দিয়ে বলা হয়নি এই সংবাদ আপনি ডিলিট করুন, এই সংবাদ কালকে যাবে না। এটি হাসিনা আমলে হয়েছে, এরশাদ আমলে হয়েছে, কিন্তু এই ইউনূসের আমলে এটি হয়নি, কখনোই হয়নি। যে বলবে সে মিথ্যাচার করছে। কিছু মিডিয়া আউটলেট, কিছু সংবাদ মাধ্যম সেলফ সেন্সরশিপ করেছে। কেন করেছে? তারা অপকর্ম করেছে অনেক গত সরকারের আমলে, শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের পুরো আমলটায় তারা অপকর্ম করেছে, হাসিনার লেসপেন্সার হিসেবে কাজ করেছে, হাসিনার স্বার্থ রক্ষা করেছে, জনস্বার্থ বিরোধী কার্যক্রম চালিয়েছে। সো তারা এমনিতেই ভয়ে আতঙ্কগ্রস্ত, ভীত। ফলে কোনো কিছু হলে তারা নিজেরাই সংবাদ ডিলিট করে ফেলে, কেউ যায় না, ধমক দেয় না, তাদেরকে দিতে হয় না। অসংখ্য উদাহরণ আমরা দেখেছি গত এক বছরে। তো এই কথাগুলো মাহফুজ আলম ঠিক বলেছেন এবং মাহফুজ আলম মিডিয়াকে দায়িত্বশীল আচরণ করতে বলেছেন, সত্যকে সত্য বলতে বলেছেন এবং সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে মিডিয়াকে স্বাধীনভাবে কথা বলতে দিতে হবে। তো তার এই উক্তিগুলো প্রশংসনীয়, ভালো বলেছেন, সময় উপযোগী ছিল। বাট আগের যে বক্তব্য বিএনপি এবং জামায়াতকে নিয়ে তিনি যা বলেছেন, এটি অগ্রহণযোগ্য, আপত্তিকর। তো আশা করছি তিনি ভবিষ্যতে বক্তব্য রাখবার সময় সাবধান থাকবেন। তিনি যে উপদেষ্টা সেটি ভুলে গেলে কিন্তু চলবে না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো এপিসোডে।